একটি ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দরে ভোরবেলা মানুষের ভিড় ভরে উঠছিল। চেকিনের লাইনে দাঁড়িয়েছিল এক সাধারণ চেহারার যুবক। তার পরনে ছিল সাদামাটা শার্ট, একটু পুরনো ধরনের প্যান্ট আর পায়ে জুতোতেও চকচকে ভাব ছিল না। চারপাশের লোকজন তাকে দেখে ভাবছিল হয়তো কোনো শ্রমজীবী বা নিম্নবিত্ত ভ্রমণকারী। কাউন্টারের কর্মীরে তাকালো একবার, আবার পাশের ভিআইপি যাত্রীদের দিকে মন দিল। যুবকটি শান্তভাবে টিকিট আর পাসপোর্ট এগিয়ে দিল। কর্মী চোখ কুঁচকে তার পোশাক আর মুখের দিকে তাকাল। স্যার, আপনি কি নিশ্চিত এই টিকিটটা আপনার? কটূক্তি মেশানো প্রশ্ন করল সে। যুবক বিনয়ী কণ্ঠে বলল, হ্যাঁ, আমারই। কর্মীর চোখে সন্দেহ ভেসে উঠল। তার মনে হচ্ছিল এত দামি বিজনেস ক্লাস টিকিট সাধারণ চেহারার লোকটার হতে পারে না। পাশে দাঁড়ানো কয়েকজন যাত্রী খিলখিল করে হাসল। কেউ ফিসফিস করে বলল, এমন লোকেরা কি আর বিজনেস ক্লাসে ওঠে? কর্মী গম্ভীর গলায় বলল, স্যার, আপনি হয়তো ভুল টিকিট নিয়ে এসেছেন। যুবক আবারও ধৈর্য ধরে বলল, না, ভুল নয়।
যুবক শান্ত হাসি দিল। টাকা পয়সা দিয়ে কি মানুষের পরিচয় মাপে? কিন্তু কর্মী জোড়াজুড়ি করল, আমাদের নীতিমালা আছে, আমরা সন্দেহজনক যাত্রী নিতে পারি না। চারপাশে উপস্থিত লোকজন এখন কৌতূহলী হয়ে তাকিয়ে আছে। এক মহিলা যাত্রী ঠাট্টা করে বলল, বেচারা হয়তো লটারি জিতেছে। কেউ আবার বলল, দেখে তো একেবারে সাধারণ লোক, ধনী হওয়ার কোনো চিহ্ন নেই। যুবকের চোখে একশোটা কষ্টের ছাপ দেখা গেল, তবুও সে রাগ দেখাল না। সে আসতে বলল, ঠিক আছে, অপেক্ষা করুন। তার মোবাইল ফোনটা বের করল, কাউকে ফোন করল সে। কয়েক মিনিটের মধ্যে বিমানবন্দরের নিরাপত্তা প্রধান দৌড়ে এলো। তারপর এলো কয়েকজন এয়ারলাইনের সিনিয়র ম্যানেজার। সবাই হাঁপাতে হাঁপাতে এসে যুবকের সামনে দাঁড়ালো। মুখে ভদ্রতার ছাপ নিয়ে তারা বলল, স্যার, দেরি হয়ে গেছে, দুঃখিত। কর্মীরা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। যারা হাসছিল তাদের মুখ শুকিয়ে গেল। নিরাপত্তা প্রধান সম্মান জানিয়ে বলল, স্যার, আপনার প্রাইভেট জেট প্রস্তুত আছে। সবাই চমকে উঠল, প্রাইভেট জেট? এয়ারলাইনের কর্মকর্তা যোগ করল, তিনি আমাদের অন্যতম ভিআইপি ক্লায়েন্ট। হতবাক কর্মী বুঝতে পারল এই সাধারণ পোশাকের মানুষ আসলে বিলিয়নিয়ার। যুবক ধীরে ধীরে ঘুরে সেই কর্মীর দিকে তাকাল। কিছুক্ষণ নীরব থেকে বলল, মানুষকে পোশাকে বিচার করা ঠিক নয়।
তারপর হাসিমুখে বলল, তবুও ধন্যবাদ, আজকের শিক্ষা তোমার কাছ থেকে পেলাম। চারপাশের যাত্রীরা অস্বস্তিতে মাথা নিচু করল। কেউ ফিসফিস করে বলল, এমন বিনয়ী বিলিয়নিয়ার? আরেকজন বলল, আমরা ভুল করলাম, বাহ্যিক সাজ দেখে মানুষকে মেপে ফেলেছিলাম।
এদিকে কর্মীর গলা শুকিয়ে গেছে। সে কাঁপা কণ্ঠে বলল, স্যার, আমি ক্ষমা চাইছি। যুবক মৃদু হেসে উত্তর দিল, ক্ষমা চাইতে হবে না, কেবল মনে রেখো, মানুষকে হেয় করো না। এরপর নিরাপত্তা দল তাকে নিয়ে গেল বিশেষ লাউঞ্জে। সেখানে অভ্যর্থনার জন্য লাল কার্পেট বিছানো। কর্মীরা দৌড়ে তার লাগেজ নিয়ে গেল। ভিআইপি স্টাফরা মাথা নত করে তাকে স্বাগত জানালো। তিনি শান্তভাবে বসে পড়লেন, যেন কিছুই ঘটেনি। কিছুক্ষণ পর লাউঞ্জ থেকে তাকে নিয়ে যাওয়া হলো প্রাইভেট জেটের দিকে। চকচকে সাদা জেটে এয়ারলাইন্সের লোগো খোদাই করা। বিলাসবহুল গাড়ি তাকে বিমানের দরজা পর্যন্ত পৌঁছে দিল। চারপাশের যাত্রীরা বিস্ময়ে তাকিয়ে রইল। কেউ ভাবছিল, এই মানুষটা এত ধনী, অথচ এত সাদাসিধে। প্রাইভেট জেটের দরজা খুলে তাকে স্বাগত জানালো কেবিন ক্রু। ভেতরে সোনালি আলো, বিলাসবহুল আসন, আধুনিক সুবিধা, সবই সাজানো। তিনি বসে জানালা দিয়ে বাইরে তাকালেন। ভিতরে কোনো অহংকার নেই, শুধু এক শান্ত মুখ। বিমানের বাইরে যারা অপমান করেছিল, তাদের চোখে এখন লজ্জা। কেউ বলতে লাগল, মানুষকে বিচার করতে গেলে হৃদয় দিয়ে করতে হবে, চোখ দিয়ে নয়। ফ্লাইটের ক্যাপ্টেন এসে সালাম জানালেন, স্যার, আমরা প্রস্তুত।
যুবক মাথা নাড়লেন। জেট ধীরে রানওয়ে ধরে এগোতে লাগল। ভেতরে কেবিন ক্রুরা সম্মান করে তার চারপাশে দাঁড়িয়েছিল। কিন্তু যুবক কোনো বাড়তি দাবি করলেন না। তিনি শুধু এক কাপ চা চাইলেন। ক্রুরা অবাক হয়ে গেল, এত বড় বিলিয়নেয়ার, অথচ কত সাধারণ চাহিদা। চা হাতে নিয়ে জানালার বাইরে তাকিয়ে রইলেন। মনে মনে হয়তো ভাবলেন, আজকের অপমান আমাকে আরও শক্ত করবে। বিমান আকাশে উঠতেই তিনি চোখ বন্ধ করলেন, কিন্তু নিচে মাটিতে যারা ছিল তাদের চোখে লজ্জার ছাপ চিরদিনের মতো থেকে গেল। যারা ভাবছিল তিনি সাধারণ, তারা জানল আসলে এই সাধারণ মানুষই এক মহার্ঘ ব্যক্তিত্ব। মানুষকে পোশাকে বিচার করলে সত্যকে মিস করতে হয়। সেই বিমানবন্দরের কর্মীও জীবনের বড় শিক্ষা পেল। পরে অফিসে ফিরে সহকর্মীদের বলল, মানুষকে কখনো ছোট করে দেখো না। এই ঘটনার কথা ছড়িয়ে পড়ল বিমানবন্দরের কোণে কোণে। সকল কর্মী নিজেদের ভুল স্বীকার করল। যুবকের নাম প্রকাশ্যে এলো না, কারণ তিনি তা চাননি। তবে সবাই জানল তিনি একজন বিলিয়নিয়ার, যিনি সবসময় সাধারণ পোশাক পরেন। এভাবেই বিনয়ের সাথে তিনি পৃথিবীর চোখে বড় হলেন। অহংকার নয়, মানবিকতা দিয়েই তিনি নিজের পরিচয় তুলে ধরলেন আর মানুষদের শিক্ষা দিলেন, আসল পরিচয় কখনো বাহ্যিক সাজে থাকে না।